আমাদের মাঠের ঘাস যদি সমান করতে চান সেক্ষেত্রে আপনারা দেখেন এই ঘাসটা কিন্তু অনেক উচ্চ এই ঘাসটা কিন্তু একটু বড় বড় আর এইটা জাস্ট আমরা দুই থেকে তিন মিনিট কেটেছি আমরা অনেকটা জায়গা জুড়ে কেটে

যে মেশিনটি রয়েছে ম্যানুয়াল মেশিনের সাহায্যে সহজেই কম টাকা আপনারা পাচ্ছেন দুইটা জায়গা কম্পেয়ার করুন এই যে জায়গা দেখি যে এইখানে কিন্তু অনেক বড় গাছ আর এটা হলো লেভেল তুমি হাত দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো লেভেল হয়ে গেছে আপনারা যদি হলো ফুটবল খেলতে যান বা ক্রিকেট খেলতে যান বা আপনাদের মাঠের ঘাস যদি সমান করতে চান সেক্ষেত্রে আপনারা দেখেন এই ঘাসটা কিন্তু অনেক উচ্চ এই ঘাসটা কিন্তু একটু বড় বড় আর এইটা জাস্ট আমরা দুই থেকে তিন মিনিট কেটেছি আমরা অনেকটা জায়গা জুড়ে কেটে ফেলছি হলো ঘাস বৃহস বৃষ্টি আসতেছে ইনশাল্লাহ আরেকদিন দেখা হবে আমরা আবার এই মেশিনের সাহায্যে কিভাবে হলো ঘাস কাটা যায় আমরা আপনাদের দেখাবো এখন আপাতত ভাই অনেক বৃষ্টি আসতেছে ভাই আসসালাম আলাইকুম গো